সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি ইসলামী ছাত্র শিবিরের সভাপতির একটি বক্তব্য প্লে করে আপনাদেরকে শোনাচ্ছি, তারপর আমি মূল আলোচনায় যাব। Let's play the footage.
নাই, তাদেরকে নির্মমভাবে একদিকে ঠেলে দেওয়া হবে। এই জুলাই আগস্ট পর্যন্ত ছাত্র শিবির 234 জন ভাইকে বাংলাদেশের এই জমিনে জীবন দিতে হয়েছে। জুলাই আন্দোলনে আমাদের বিশাল একটা সংখ্যা ভাইদেরকে জীবন দিতে হয়েছে। জুলাই আন্দোলনের সংখ্যাটা আমরা প্রকাশ করছি না এই অর্থে এটা সংকীর্ণ মানসিকতার পরিচয় হবে, দলীয়ভাবে আলাদা করে বাকি যে এখানে হাজার হাজার সাধারণ আমজনতা যাদের কোনো দল নাই তাদেরকে নির্মমভাবে একদিকে ঠেলে দেওয়া হবে। এই জুলাই আগস্ট পর্যন্ত ছাত্র শিবির 234 জন ভাইকে বাংলাদেশের এই জমিনে জীবন দিতে হয়েছে। জুলাই আন্দোলনে আমাদের বিশাল একটা সংখ্যা ভাইদেরকে জীবন দিতে হয়েছে। জুলাই আন্দোলনের সংখ্যাটা আমরা প্রকাশ করছি না এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার প্লে করি।
অর্থে এটা সংকীর্ণ মানসিকতার পরিচয় হবে, দলীয়ভাবে আলাদা করে বাকি যে এখানে হাজার হাজার সাধারণ আমজনতা যাদের কোনো দল নাই তাদেরকে নির্মমভাবে একদিকে ঠেলে দেওয়া হবে।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমাকে বলুন তো দেখি, এই শিবিরের জঙ্গিটা বলছে যে জুলাই আগস্টে তাদের 234 জন ছাত্র শহীদ হয়েছে, বাকি সবার নাম সে বা তারা প্রকাশ করছে না, এতে নাকি সংকীর্ণতার পরিচয় দেওয়া হবে। আরে সংকীর্ণতা আবার কি? যেটি ইতিহাস সেটিকে প্রকাশ না করলে এটি কি সংকীর্ণতা হয়? আসলে there is something fishy. সে এইখানে মিথ্যা বলছে। ওই 234 জনকে তারা নিজেরা নিজেরাই শহীদ করে জান্নাতুল ফেরদাউসে পাঠিয়ে দিয়ে বলছে যে আরো হাজার হাজার শহীদ হয়েছে, তো তাদের নাম বললে প্রকাশ করলে সংকীর্ণতার পরিচয় মিলবে। তাহলে 234 জনের নাম প্রকাশ করতে কোন উদারতার পরিচয় দেওয়া হলো? তাহলে তো এই 234 জনের নামও প্রকাশ করা উচিত হয় নাই। 234 জনের বাইরে যদি হাজার হাজার শহীদদের নাম প্রকাশ করা সংকীর্ণতা হয়ে থাকে, তাহলে 234 জনের নাম প্রকাশ করাটাও কি সংকীর্ণতা নয়? আসলে ঘটনা কি জানেন? হাজার হাজার মানুষদের মধ্যে কেউই শহীদ হয় নাই, কেউই হয় নাই। এই 234 জনকে তারা নিজেরা নিজেরাই মেরে ফেলে দিয়ে এদেরকে শহীদ বানিয়ে দিয়েছে, যে যাতে করে তাদের চিটিং বিপ্লবটাকে, জনগণের চিটিং বিপ্লবটাকে জনগণের সিম্পতি আদায় করে সাকসেসফুল করা যায়। বিষয়টা বুঝতে পেরেছেন?
তো এই 234 জন শহীদ কারা কারা হয়েছিল তাদেরও নাম দাও, আমরা দেখতে চাচ্ছি, আমরা শুনতে চাচ্ছি। ঠিক আছে? কত বড় মিথ্যাবাদী ভণ্ড হলে পরে এই ধরনের কথাবার্তা বলতে পারে। তো সে বলেছে জুলাই আন্দোলনে শিবিরের ছাত্ররা শহীদ হয়েছে। তাহলে বুঝতে পারছেন তো যে জুলাই আন্দোলন যে ছিল এটি ছিল সম্পূর্ণ শিবিরের আন্দোলন। আমি সেই সময় থেকেই বলে আসছিলাম যে এটি হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের আন্দোলন, কিন্তু বঙ্গীয়ন মূর্খ চিন্তক নাস্তিক তথাকথিত সুশীল কুশীল সমাজের মানুষ আমার কথা বিশ্বাস করে নাই, তারা আমাকে অপমান অপদস্থ করেছে। ঠিক আছে? এবং সার্জিস আলম উর্ফে সার্ভিস মলম তো অলরেডি বলেই দিয়েছে যে তাদের জুলাই আন্দোলনে শিবিরের ছাত্রছাত্রীরা বা শিবিরের ছাত্ররা সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে এবং এটি ছিল শিবিরের দ্বারা মোটিভেটেড মুভমেন্ট, এটি সে বলেছে। সুতরাং তারা এখন স্বীকার করছে যে এটি ইসলামী ছাত্র শিবিরের বা জামাত শিবিরের আন্দোলন ছিল। তারা যদি আন্দোলনের শুরুতে এটি বলতো তাহলে তাদের আন্দোলন সাকসেসফুল হতো না, তাদের আন্দোলনে জনগণের সম্পৃক্ততা থাকতো না। এই ভণ্ডটা শিবিরের সভাপতি এইখানে কি বলছে, অন্যান্য হাজার হাজার শহীদদের নাম সে প্রকাশ করলে পরে নাকি এটি সংকীর্ণতার পরিচয় হবে। আজব ব্যাপার। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বা মুক্তিযুদ্ধে যে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছিল তাদেরও তো নামের তালিকা করা হয়েছে। এটাই ইতিহাস, জনগণ জানতে হবে। এটি নাকি সংকীর্ণতার পরিচয় মিলবে। কি অদ্ভুত কথা। আসলে কি জানেন, এদের কুযুক্তি দিয়ে এরা সত্যকে অসত্য, মিথ্যাকে সত্য বলে প্রমাণ করার চেষ্টা করতেছে। তো এখন জুলাই আগস্টের তোমাদের যারা শহীদ হয়েছে তাদের লাশ কবর থেকে উত্তোলন করে ময়নাতদন্ত করা হোক। ময়নাতদন্ত করার মাধ্যমে রেজাল্ট বেরিয়ে আসবে যে তারা কাদের দ্বারা নিহত হয়েছিল বা তা কাদের দ্বারা শহীদ হয়েছিল। তোমাদের প্রত্যেকটা শহীদ যারা রয়েছে তাদেরকে কবর থেকে তুলে ময়না তদন্ত করা হলে পরে এটি প্রমাণিত হয়ে যাবে যে তারা তোমাদের দ্বারা ব্যবহৃত 7.62 বুলেটের মাধ্যমে নিহত হয়েছিল। বুঝতে পেরেছ? তো শিবিরের সভাপতি, তোমাদের 234 জন শহীদের তালিকা চাচ্ছি।
মিথ্যাবাদী বেঈমান। এই শিবির, ইসলামী ছাত্র শিবির হচ্ছে সারা বিশ্বের 3 নম্বর জঙ্গি সংগঠন। এটা 2013 সালে এটি মানে প্রকাশ করা হয়েছিল। 2025 সালে তারা 1 নম্বর জঙ্গি সংগঠন হিসাবে মানে জঙ্গি সংগঠন হিসাবে পরিচিতি লাভ করবে, যদি এটির তালিকা করা, জঙ্গি সংগঠনগুলোর তালিকা করা হয়ে থাকে। জুলাই আন্দোলনের শহীদ, হ্যাঁ, 3000 পুলিশ যে তোমরা হত্যা করলে, এরা শহীদ না? ছাত্রলীগ, তারপর আরো দেশের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, নিরীহ নেতাকর্মীদেরকে যে হত্যা করতেছো, এরা শহীদ না? তোমরা শহীদ হয়ে যাচ্ছ, তোমাদের কেউ মরলেই শহীদ হয়ে যায়। এই ফতোয়া তোমরা কোথা থেকে পাইছো? আমাকে এটির উত্তর দাও। উত্তর দিতে পারবে? তো দর্শক শ্রোতারা, এদের কেউই শহীদ হয় নাই। এরা জঙ্গিরা নিহত হলে পরে এরা শহীদ না। এরা হচ্ছে ফিনারি জাহান্নামী খালিদিন, জাহান্নামের অনন্তকালের বাসিন্দা। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.